সত্যায়তন মহামন্দির সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দজি মহারাজ রচিত সত্য-বাণী উনিশশো বিয়াল্লিশ সালের পূর্ববর্তী পাঠের পরের অংশ থেকে পাঠ করছি। সত্যাশ্রয়ী পরমানন্দ কুণ্ডু। যথার্থ সাম্য, মৈত্রী ও স্বাধীনতার বোধ প্রাকৃত বস্তুবিজ্ঞানের ধারণারও বহির্ভূত। জড়বাদের আস্পৃহা ও সাধনা ইন্দ্রিয়ে সীমাবদ্ধ। দেহাশ্রিত প্রাণটুকু নিয়ে তার বিপ্লবের উত্তেজনা আপাত দুঃখের তাগিদে, তার অতীত ও ভবিষ্যৎ নাই। দেহের প্রয়োজনে বুভুক্ষার দাসত্ব করা আর ভোগ্যবস্তু সমানভাবে উপভোগ করা ছাড়া অন্য দৃষ্টি নাই। এইটুকুই তার পক্ষে সুখের আদর্শ। তাই জড়বিজ্ঞানের দম্ভে অন্ধ লোকায়ত মতবাদের ন্যায় সত্য ও প্রেম বর্জিত আসরিক শক্তি যুগে যুগে অজ্ঞ মানব সংঘকে টেনে নামায় ধ্বংসের পথে। সংঘ স্বাধীনতার প্রলোভনে হরণ করে ব্যক্তির হৃদয়ের স্বাধীনতা, অন্তরের দাবিকে নিষ্পেষিত করে গঠন করে কলের মানুষ আর নৈতিকতাহীন যান্ত্রিক সমাজ। জগতের এহেন দুঃসময়েই আবির্ভূত হন পূর্ণ সংযমী দৃঢ় সংকল্পশালী মহামানবরূপে বিশ্বপ্রাণের শিব সংকল্প সত্য প্রেম পবিত্রতার মূর্ত বিগ্রহ শাশ্বত পরিত্রাতা। ভারতের আদর্শ এই আধ্যাত্মবাদের ওপর প্রতিষ্ঠিত। এই ভাবধারায় গড়ে উঠেছিল এক এর রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা। ধর্মকে বাদ দিয়ে নয়, নিরপেক্ষ থেকে নয়, ধর্মকে প্রতি কর্মের মূলে স্থান দিয়ে। এক সর্বনিয়ন্তা সর্বশক্তিমানের ধারণা হতেই ঐশী প্রতিভাসম্পন্ন অতি মানব ও মহামানবের নেতৃত্ব কল্যাণপ্রসূ বলে স্বীকৃত হয়ে আসছে ভারতবর্ষে। একে ভারতীয় ফেসিজম বলা চলে। কিন্তু এই শক্তির পূজা বা শক্তিমানের পূজা সত্য ও প্রেমের বেদিতে বসিয়ে করাই ভারতীয় বৈশিষ্ট্য। পাশ্চাত্যের ফেসিজম সত্য প্রেম বর্জিত ক্রূর শক্তির সাধনা, তাই তা দানবীয় রূপ পেয়েছে, যার ফলে ধ্বংস হয়েছে ইটালি ও জার্মানি।
মহাত্মাজির আদর্শেও পাই আমরা ভারতীয় অধ্যাত্মবাদের আভাস, মানব জীবনের, মানব ধর্মের সর্বাঙ্গীন পূর্ণতা সাধনের ইঙ্গিত, যাকে বলা উচিত সত্যিকারের সাম্যবাদ। বস্তু সম্পদের সমবন্টনই প্রকৃত সাম্যবাদ নয়, বরং ভবিষ্য অসাম্যের ভিত্তি। জড়বাদের আদর্শে বস্তুই প্রধান, প্রাণাত্মার উদ্ভব জড় বস্তু হতে। অধ্যাত্মবাদের সিদ্ধান্ত প্রাণাত্মাই কৈন্দ্রিক শক্তি, বহিঃপ্রকৃতি তার পারিধ অভিব্যক্তি। প্রাণময় পুরুষের বিকাশক্রমের অর্থাৎ জীবের উদিত অবস্থার পক্ষে প্রকৃতি বাহ্যিক সহায় মাত্র। বহির্জগৎ অন্তর্জগতেরই স্থূল পরিণাম। প্রাণাত্মাই স্বয়ম্ভূত বীজস্বরূপ আদি সত্তা। তাঁর সংকল্পরূপ গতিছন্দে বাহ্য প্রকৃতির উদ্ভব। এই গতির বেগ ও সস্থান বৈষম্যে ক্রমরূপান্তরিত বৈচিত্র্যময় জাগতিক বস্তু নিচয় সৃষ্ট ও বিধৃত। প্রাণাত্মা বা চিন্ময় পুরুষ দ্রষ্টা বা ভোক্তা, সাবজেক্ট। ত্রিগুণ বৈষম্যের স্পন্দন বিকার সঞ্জাত জড় প্রকৃতি পুরুষের সংকল্পে বিসৃষ্ট ভোগ্য বা দৃশ্য, অবজেক্ট। অতএব প্রাণাত্মতত্ত্ব অবগত না হয়ে মানব সমাজ গঠন ও মানবের সুখ ও সমৃদ্ধির উপায় নির্ধারণ প্রচেষ্টা পণ্ডশ্রম মাত্র। মৌলিক ধারণায় বস্তুবাদ ও অধ্যাত্মবাদ পরস্পর বিভিন্ন, তাই সমাজ ব্যবস্থাও ভিন্নরূপ। পাশ্চাত্য সাম্যবাদ ভারতীয় আদর্শের অনুকূল নয়। কিন্তু শক্তির সাধক সকলেই সংকল্পই শক্তির প্রাক বিকাশ। জগৎক্রিয়ার পশ্চাতে আছে যে মহান সংকল্প, তাহাই পরম শক্তি। স ইয় সংকল্প ব্রহ্মেতুপাস্তে, ওয়ান সুপ্রিম ইন্টেলিজেন্স। এবং এই মহাশক্তির নামান্তরই ধর্ম। ধর্ম শব্দের সংকীর্ণ ব্যাখ্যা করে তাকে সম্প্রদায়গত অনুষ্ঠান ভাবা বা ব্যক্তিগত রুচির খেয়ালে ছেড়ে দেওয়া অযৌক্তিক। বস্তুমাত্রই যখন প্রাণাত্মার সংকল্পে অভিব্যক্ত, তখন প্রতি দ্রব্যই ধর্ম বা যোগ্যতা অবচ্ছিন্ন শক্তি বিশিষ্ট। প্রত্যেক অণুপরমাণুতেই সর্বপরিমাণ পরিণাম সংঘটক শক্তি আছে। অণু মহৎ হতে পারে এবং মহৎ অণু হতে পারে।
দেশ কাল অবয়ব সন্নিবেশ ও অধর্মরূপ প্রতিবন্ধক বশত শক্তির কার্যকরী রোগের কার্যকরী বেগের স্ফুরণ হয় না। দৃঢ় সংকল্প প্রভাবে বাধা অপসারিত হলেই সর্ববস্তু হতে সর্বপ্রকার ক্রিয়া উৎপাদিত করা যায়। মনসা ঋষয় প্রজা অসৃজন্ত। প্রাণাত্মার সংকল্পই ব্যক্তির সংকল্প, ব্যক্তির সংকল্পে দেশের সংকল্প, দেশের সংকল্পে বিশ্বের সংকল্প। সংকল্পের উপাসনা করো, সংকল্পকে দৃঢ় করো, এক করো। সমবেত সংকল্পই ঐশী ইচ্ছা শক্তি। কি অপূর্ব কথা! আরেকবার বলছি, সমবেত সংকল্পই ঐশী ইচ্ছা শক্তি। পরমার্থত মানুষের ভিতরকার মানুষ যিনি, তিনি সর্বশক্তির আধার, শুদ্ধ চিন্ময়, সত্য, শিব, সুন্দর। তাঁর সহিত বাইরের মানুষটির একত্ব সাধনই যোগ। যৌগিক উপাসনা দ্বারা সেই অন্তর্যামী সৎপুরুষের আবির্ভাব ঘটাতে হবে, বাহ্যিক মলিন আবরণ বিদীর্ণ করে। প্রত্যেক মানুষের তাহাই ধর্ম। এই ধর্মকে বাদ দিয়ে মনুষ্যত্ব লাভ করা যায় না। আমাদের প্রার্থনা, বিশ্ববাসীর প্রার্থনা এক হোক, আবি আবির্ময়েধি। হে স্বপ্রকাশ, আমাদের দৃষ্টির নিহারাবরণ ছিন্ন করে স্বীয় সত্য জ্যোতিতে আমাদের কর্মে, ধ্যানে, জ্ঞানে আবির্ভূত হও। আমাদের সংকল্প এক হোক, শুভ সংকল্পে আমাদিগকে দৃঢ় করো। আমাদের চক্ষে মৈত্রীর দৃষ্টি দাও, প্রতি হৃদয়ে প্রেম দাও, আমাদিগকে সত্যে ও সাম্যে প্রতিষ্ঠিত রাখো। ওম ধৃতে দৃঙ্গমা মিত্রস্য চক্ষুষা সর্বাণি ভূতানি সমীক্ষন্তাম মিত্রস্যহং চক্ষুষা সর্বাণি ভূতানি সমীক্ষে মিত্রস্য চক্ষুষা সমীক্ষামহে। ভারতবর্ষের মর্মবাণী সত্যম শান্তম শিবম দ্বৈতম।
কেবল ভারতের নয়, বিশ্ব মানবের পক্ষেই এ তত্ত্ব চরম সত্য। ভারতীয় সংস্কৃতির কথা আজকাল সকলেই বলেন। যদি তাই আমাদের আদর্শ হয়, তাহলে এর মূল তত্ত্বের দিকে দৃষ্টি রেখে কর্তব্য নির্ধারণ করা এবং অনুষ্ঠানগুলিও সেই আদর্শে নিয়ন্ত্রিত করা সঙ্গত। অনুষ্ঠান সম্ভবত পরম সত্যের বিরোধী, তথাপি ব্যবহারিক জগতে অনুষ্ঠান চাই, কিন্তু সে অনুষ্ঠান ব্যবস্থিত করা প্রয়োজন যথাসম্ভব সত্যের অনুকূলে এবং সহজভাবেই। উপমানকে অতিরঞ্জিত করলে উপমেয়ই নিষ্প্রভ হয়ে পড়ে। দৃষ্টান্তস্বরূপ ব্যবহৃত প্রতীকই অবশেষে সত্যকে আড়াল করে তাঁর বেদী অধিকার করে বসে। এ বিষয়ে যথেষ্ট সতর্কতা প্রয়োজন প্রত্যেক অনুষ্ঠানের বেলায়, বিশেষ করে শিক্ষায়তনে ও ধর্মায়তনে। এদেশের শিক্ষা ব্যবস্থা ও সমাজ ব্যবস্থা রাষ্ট্র নিয়ন্ত্রিত থাকা কখনোই ভারতীয় আদর্শের অনুকূল নয়। রাষ্ট্রশক্তি এর সংরক্ষক ও প্রতিপালক মাত্র। উপদেষ্টা বা নিয়ামক হওয়ায় অবাঞ্ছিত কুফল ফলে। পরিণামে প্রকৃত স্বাধীন চিন্তক বা যোগ্য সমাজ সংস্কারক আবির্ভূত হতে পারে না। তৈরি হয় কলের মানুষ ও যান্ত্রিক সমাজ। তাতে পেটের ক্ষুধা, ইন্দ্রিয়ের তৃষ্ণা মেটাবার সুযোগ আসতে পারে, কিন্তু আত্মিক উপবাস হয় অনিবার্য। অবশেষে প্রাকৃতিক নিয়মেই প্রচণ্ড ধ্বংসলীলায় ঘটে এর অত্যন্ত অবসান। তথাকথিত বৈজ্ঞানিক সভ্যতার নামগন্ধও বিলুপ্ত হয় পৃথিবীর বুক থেকে। এ সত্য বহুবার প্রমাণিত হয়ে গেছে। বাহ্যিক লাভের চেয়ে আত্মিক পূর্ণতা অনেক বড় প্রাপ্তি। অন্তরের বাঁধন ততই শিথিল হবে যন্ত্রের বাঁধনকে আমরা যত বেশি দৃঢ় করব। সংস্কৃতির ধারক স্বাধীন সমাজ, সেখানে সাধারণের কল্যাণ সাধারণের হাতেই ন্যস্ত থাকে। রাষ্ট্রীয় আইনের শাসনে তাকে রূপান্তরিত করলে সমাজের মর্মস্থলে আঘাত হানা হবে। ভারতীয় সংস্কৃতির আধার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। গত কয়েক শতাব্দীর ইতিহাসেই তার ইঙ্গিত মেলে। বর্তমান পরিস্থিতি আরও ভয়াবহ। বিরুদ্ধ মতাবলম্বীরা যে ক্ষতি করতে পারেনি, আমরা নিজেরাই ন্যাশনালিজমের মোহে ততোধিক ক্ষতি করতে বসেছি। ওম সত্যম।